আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইলিশ মাছ আর বেগুন ভাজি। আমি একটা কড়াইতে
আজকে নতুন নতুন করে জামা কাপড় পরে
তেল দিয়ে নিছি মাছ ভাজি করার জন্য।
ওয়াও,
আমি ইলিশ মাছের মধ্যে এ জায়গায় আমার দুইটি পিস মাছ আছে, মাছের মধ্যে হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে ভালোভাবে মাখাই নেই।
তোর পুতুল এটা এই ছোট পুতুল আমার, আর আমার বড় কি?
আমার তেলগুলো যখন গরম হয়েছে তখন আমি কড়াইয়ের মধ্যে মাছগুলো এক এক করে সাজিয়ে দিছি।
মানুষ দিয়ে একটা চা খাওয়া মানুষ কি বেমার?
আমি কড়াইটা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যাতে সম্পূর্ণ মাছে
ভালো হইয়া গেছে।
তেলের মধ্যে মাছটা লাগে আর সব মাছগুলো ভাজি করা হয়। দেখেন আমি উল্টিয়ে দিছি, নিচেরগুলো উপরে উঠিয়ে দিছি, উপরেরগুলো নিচে উঠিয়ে দিছি।
জামা কাপড় পরাইয়া
এই যে দেখেন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই মাছগুলো আমি একটা কড়াইতে উঠাই নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিতেছি বেগুন। বেগুন দিয়ে ইলিশ মাছ অনেকেরই প্রিয়। আমি আজকে মাছ দিয়ে বেগুন ভুনা করব।
মানুষের পেন্সিলে কখন নিজের পেন আছে, ভালোই ভালোই।
আমি বেগুনগুলো উল্টিয়ে দেই। বেগুন তো ভাজতে অতটা সময় লাগে না।
মা, আমার তেল শেষ। দোকানে এটা আবার
দেখেন আমার বেগুনগুলো প্রায় ভাজা হয়ে গেছে।
সব চালা আমাকে চা দিবি না?
ভালোভাবে বেগুনগুলো ভেজে নেব তেলের মধ্যে।
বসবো কোথায়? চেহারা না বসো। এই আপনার চেহারা নাই?
আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন,
আমার চেহারা নাই। আছে না,
যাতে আমার ভিডিও ছাড়া মাত্র সবার কাছে পৌঁছে যায়। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ভাই আপনাদের কাছে, সবার কাছে। যেন আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে দিছি।
এই দেখ, আর একটা চেহারা ওই যে লিজা, আর একটা চেহারা
আমার তেলগুলো একটু গরম হইতেছে, এর মধ্যে আমি দিয়ে দিছি পেঁয়াজ কুচি।
এটাই একটা একটা তো দোকানের চেহারা, আর একটা মসজিদের, আর একটা পিঙ্কুর চেহারা।
এগুলো ভালো নাড়াচাড়া করে পেঁয়াজগুলো লাল করে ভাজা নিতেছি।
Oh no, I spice God. আমার চেহারা এই লইছি
আমার পেঁয়াজগুলো ভাজি প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিছি,
বসে পড়ি এই বেরিয়া তোর কষ্ট উপরে বসতেছি, উপরে কি এটা বেশি না আমার বড় ঘর এই আরে বলে উপরে বসতেছি, নিচে বইব।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আমার পা ব্যথা করে এরকম বললে। হুম, আমার পা ব্যথা করে, আমার পা ব্যথা।
এর মধ্যে আমার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো মিশানো আমি সেগুলো দিয়ে দিছি।
আমার কোলের মধ্যে আইবো আইসে সর এই এই নেব আবার।
জামা কাপড় ধুয়ে মেলা করছে আইসি আমি ভাই
ভালোভাবে নাড়াচাড়া করে দুইটা কাঁচামরিচ ছিল, কাঁচামরিচ দুটো কুচিয়ে দিয়ে দিয়েছি।
ভালো লাগে না আমার বাসায়
আমার চ্যানেল, আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমার চেহারা খাড়াই খাড়াই
সবাই কমেন্ট করে জানাবেন আমার বেগুন আর মাছ ভাজিটা কেমন হয়েছে।
চা আচ্ছা, এর লেগে আমার ঘরে কেউ থাকতে দেয় আমার আমার বাসায় থাকবেন আর আমারে প্রতিদিন চা বানাই দেবেন। খুব মজা আপনার চা।
হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো যাতে কোনো ঘ্রাণ না আসে এই কারণে বেশিভাবে বেশি করে ভেজে নিছি। দেখেন আমি একটু পানি দিয়ে দিছি। পানি দিয়ে এর মধ্যে আমি ব্লক খাওয়ার পর আমি মাছগুলো দিয়ে দিছি।
ওই ওই খাই এই যে হেবুজের শেষ হইবে, খালি ওইন্দা আনবি আর শেষ হইবে, খালি আনবি ওইন্দা শেষ হইবে। একটু সাদা এই খালি সব চা খাইবে জানি, এই যে সকাল দিন সব চা খাইবে, সব চা খাইয়ে লাইছি, কাল বলবে দিবি। আকাশে চাঁদ যেমন লাগে আলো,
এর মধ্যে আমি মাঝে মাঝে বেগুনগুলো দিয়ে দিতেছি।
দিকে চাঁদে আমি সেই আর চা দিয়ে বসে বান্ডটা আনবে চা বান্ড আনি হাতে খাইয়ে লাইছি, আর সব শেষ হয়ে গেছে। আমার চা, তোমার চা শেষ হয়ে গেছে। তোমার চা আমার জন্য খুব মজা লাগে। তুমি আরো চা আনবে, আরো পানি আনবে, তারপর তুমি চা বানাই আবার দিও।
আমি কড়াই দিয়ে ঘুরে ঘুরে দেবো যাতে সম্পূর্ণ বেগুন আর মাছগুলো সিদ্ধ হয়।
ঠিক আছে, তোমাকে
এগুলো খুন্তি দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দিছি। এই ঝোলটা আমি একটু ঝোল রাখবো না, একবারে শুকনো শুকনো করে ভাজি করব।
দুইয়ে লাইস এই ফিল্টার আরে বাবা, হ্যাঁ বড় চা বানাইয়ে দিয়ে গেছে।
ও আজকে আমার চা খাই রে বাবা, কি মজা রে। উহু, একটু চা খেয়ে নেই আমি।
অবশ্যই আমার ভিডিওটা
চা খাবো না না, তুই
দেখে সবাই কমেন্ট করবেন
আমি জানি আমি আমরা চা খাই দিলাম সব।
যে আমার বেগুন ভাজি মাছ ভাজি কেমন হয়েছে, কার কার পছন্দ বেগুন ভাজি মাছ ভাজি। আশা করি সবারই ভালো লাগবে, সবারই পছন্দ।
এই বাপরে, পাটটা পড়ে যাইতেছি, পাটটা লইয়া গেছি। তোমার চা তো এরমই আনলে আমরা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
কতটি।